এই মুহূর্তে চাঁইপাটের রাস্তাতে রয়েছি। চাঁইপাট এই কারণেই আসছি, যেহেতু তোমাদের দিকে দুর্গাপুজোর সমস্ত আপডেটগুলো আমি দিতে থাকছি, সেই জন্য আমি চলে আসছি চাঁইপাটে। আমাদের এখানে দাসপুর, নাড়াজোল, লঙ্কাগড়, ঘাটাল সমস্ত জায়গা থেকে এখানে ফেমাস থিম হয়, সেই জন্য আমি চলে আসলাম তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ এখানে গেট বাঁধা শুরু হয়ে গেছে, অর্থাৎ গেটটা বেঁধে দিয়েছে, এবার শুধু লাইটিংটা ঝোলাবে। অনেক কিছু কাজ মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবং রাস্তাতে যে মানে টুনি বাল্বগুলো ঝোলায় না, সেই জন্য এরকমভাবে বাঁশগুলো দিয়েছে, খুব সুন্দর লাগে রাস্তাতে। আর এখানে তো দুর্গাপুজোর সময় ভিড়ে তো ঢোকাই যায়নি, এত দূর তো বাইক আসবেই নি, ওই সোনাখালিতে বাইক রেখে দিতে হয়, তারপরে আসতে হয়। আর এখানকে তোমরা আসতে পারবে ওই পাঁশকুড়া রেল স্টেশন থেকে তোমরা ঘাটালগামী বাস ধরবে, ওখানে সুলতাননগর থেকে চাঁইপাট চলে আসতে পারবে। আর ঘাটাল থেকে তো যারা দেখছো তারা তো জানোই। তো চলে আসি, এবার কেমন কি কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, চলো ভেতরে ঢোকা যাক। এটা হচ্ছে চাঁইপাট হাই স্কুল এবং চাঁইপাট হাই স্কুলের এটা হচ্ছে গ্রাউন্ড, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি।
এই মুহূর্তে আছে চাঁইপাট স্কুল গ্রাউন্ডে। এটা হচ্ছে চাঁইপাট স্কুল গ্রাউন্ডে এবং চাঁইপাটের যে বিখ্যাত থিম হয় সেটাই এটা। এবারে থিমটা প্রথমে বলি, দুবাইয়ের মিরাকেল একটা গার্ডেন আছে, সেইটার পরিপ্রেক্ষিতেই এটা পুরোটা তৈরি হচ্ছে এবং স্ট্রাকচারটা তৈরি হয়েছে, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। বিভিন্ন রকমের বাঁশ পড়ে আছে দেখতে পাচ্ছ, এবং ওটা হচ্ছে গ্রিল রুম মনে হচ্ছে। আর এদিকে তোমার থিমটা চালু হয়েছে, স্টার্ট হয়েছে। সে বছর যে থিমটা হয়েছিল এখান পর্যন্ত এগিয়ে গিয়েছিল মনে হচ্ছে, এবছর একটু দেখছি পেছনের দিকে আছে। খুব সুন্দর লাগছে।
প্রতি বছরই এখানে নতুনত্ব কিছু করার চেষ্টা করে, সেই জন্য এবারও নতুনত্ব কিছু হতে চলেছে। আর এটা হচ্ছে বিশ্বের সবথেকে বৃহত্তম, সবথেকে বড় বাগান কিন্তু মিরাকল গার্ডেন।
এটা হচ্ছে 26 লক্ষ টাকা, বাজেটটাই আছে 26 লক্ষ টাকা, ঠিক আছে। দুবাইয়ের মিরাকল গার্ডেন, তোমাদেরকে আমি সাইডে একটু দেখিয়ে দেবো ছবিটা, সেরকমভাবে তৈরি হচ্ছে। এখানে মনে হচ্ছে প্রতিমা টতিমা সমস্ত কিছু থাকবে। আর দুপুর টাইমে তো কেউ নেই।
2013 সালে দুবাইয়ে এটি 72,000 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তীর্ণ হয়েছে। আর এখানে চাঁইপাটে এই জায়গাটার মধ্যে কতটা এনারা ফুটিয়ে তুলতে পারে সেটাই দেখার।
এখন জাস্ট তোমাদেরকে আপডেটগুলো দিয়ে দিচ্ছি। তো এখন কোথায় কী হচ্ছে সেই আপডেটগুলো দেওয়ার জন্য তোমাদেরকে আসছি। এখনও প্যান্ডেলের জাস্ট বাঁশ দিয়ে কাজটা শুরু হয়েছে, এখনও মেন কাজগুলো শুরু হয়নি। মেন কাজগুলো শুরু হতে তো বাকি আছে, যেহেতু পুজো 32 দিনকে বাকি, এক সপ্তাহ আগে অর্থাৎ মহালয়ার কিছুদিন আগে বা পরে পুরো ফিনিশিং কাজের পর্যায়ে চলে। তো যতটুকু পারছি এখন তোমাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করছি, কারণ অনেকেই আগে থেকে দেখার বা জানার আগ্রহ থাকে যে কোথায় কি থিম হচ্ছে।
দুবাই এই বাগানটাতে কিন্তু 50 মিলিয়নের বেশি ফুল আছে এবং 250 মিলিয়নের বেশি গাছপালা রয়েছে কিন্তু। আর এখানটায় কেমন কি করতে পারে আশা করছি ভালোই করবে। সেই বছর ভূস্বর্গ কাশ্মীর করেছিল, অসাধারণ লেগেছিলো, এবছরও খুব সুন্দর লাগবে আশা করছি।
এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবে। তোমাদের জন্য এত কষ্ট করে করে এত সুন্দর মানে কোথায় কি আপডেট হচ্ছে সুন্দরভাবে আপডেট দিচ্ছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।